কালকে দিয়ে দিতেছি। এই যে দেখেন, এটা একটা লেবু গাছের কীড়া। তো ছাদ বাগানে ছাদের মধ্যে যদি একটা দুটো গাছ থাকে, তাহলে এইভাবে আপনারা কীড়াগুলো সংগ্রহ করে হ্যাঁ মেরে ফেলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা কীড়া, কীড়া দেখুন। হ্যাঁ, এই যে এই কীড়াগুলো আপনারা সংগ্রহ করে হ্যাঁ মেরে ফেলবেন। এভাবে পায়ে ফেলে পায়ে পিষ্ট করে মেরে ফেলতে হবে। ধন্যবাদ।